আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রুয়াইদা কালেকশন থেকে। একদম পাকিস্তানি ভার্সনের মাথা খারাপ খুব সুন্দর কিছু কালেকশন দেখাবো। এগুলো সবই রেডি থাকবে, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে? সবগুলো কিন্তু ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, কালার আসছে। তো ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেন, প্রাইসটা বলে দেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। এটা হচ্ছে স্লিভসটা, অর্গানজা ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছে। এটা হচ্ছে প্যানেলটা, এটা ব্যাক সাইডেও কাজ আছে। আচ্ছা, এটা ব্যাক সাইডে একটা প্যানেল দেওয়া থাকবে। এটা কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির অর্গানজা, একদম ইন্ডিয়ান অর্গানজা। এটা হচ্ছে প্যান্টটা, জামা পায়জামা সেম কাপড়ের ভিতর থাকবে। ওনাটা হবে অল ওভার গর্জাস করে কাজ করা, র্যাফেল করা। প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটা মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। বডি থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, ঠিক আছে?
ফর্টি ফোর।
কালার কন্ট্রাস্টগুলো দেখেন, তিনটা কালার। আচ্ছা, এটার ভিতর টোটাল তিনটা কালার পাবেন ফার্স্ট।
জি, তিনটা।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এখন শুধু এক এক করে ডিজাইনগুলো দেখাবো।
ওয়াও ভিউয়ার্স, এটা দেখ, এটা কিন্তু জর্জেটের উপরে অল ওভার স্টোনের কাজ করা থাকবে। এটাও ঝাড়খান্ড স্টোনের কাজ করা, কাটার করা, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে কত?
পঁচিশশো টাকা।
এগুলো সবই পঁচিশশো করে। আমরা কিন্তু অনেক ডিজাইন দেখাবো, জাস্ট মাথা খারাপ অফারে পেয়ে যাচ্ছেন।
জি, প্যান্টের প্যানেলে কিন্তু কাজ করা,
এটা প্যান্টেও কাজ করা। এগুলো ফোর পিস বললে ভুল হবে, এগুলো সম্পূর্ণ ফাইভ পিসের কালেকশন। প্যান্টেও সেমভাবে ইনার সেট করা আছে, ঠিক আছে? আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখে, এটা কিন্তু একদম বৃষ্টি বারিশ, সম্পূর্ণ বারিশ প্যাটার্নে কাজ করা, দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ গর্জাস। এটাও প্যানেলে কাজ করা আছে ব্যাক সাইডে, ওড়না সালোয়ার।
ওড়না সালোয়ারটা গর্জিয়াস হবে।
ওকে, কালার আছে তিনটা।
জি, তিনটা কালার।
আচ্ছা, সবগুলো ডিজাইনের তিনটা চারটা করে কালার সেটিং দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকায়। আচ্ছা ভিউয়ার্স, এরপর একটা মাথা খারাপ ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা, কট সুতোর কাজ, জরি সুতোর কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এটাও জর্জেট ফ্যাব্রিক। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে প্যান কাটের ভিতরে। এটা ওড়নাটা, প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, কিন্তু কালার তিনটা না চারটা?
চারটা।
এটা চারটা কালার। এটাও বডি থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু আপনারা পড়তে পারবেন, ঠিক আছে?
ফোর্টি ফোর।
আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হোলসেল নিতে চাইলে প্রাইসটা আরো কমে যাবে।
আচ্ছা, এটা হোলসেল নিলে দামটা আরও কমে যাবে, আমরা রিটেল প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে? এটা দেখেন, এটা অল ওভার মিরর কাজ করা ভিউয়ার্স, কালারটা এত জোস। এটাও কিন্তু আপনার ব্যাক সাইডে ছেটানো কাজ পাবেন। কাপড়টা লাক্সারি শিফন, জামা পায়জামা সেম কাপড়।
জি,
এটা হবে ওড়নাটা, প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আচ্ছা, কালারগুলো দেখাই, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
আচ্ছা, এরপর যে ডিজাইনটা দেখাবো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একদম নেকলেস ডিজাইন, এটা পুরো গলার পোষণে কাজ করা, এটা প্যানেলটা।
এটা আরো দুইটা কালার আছে।
আচ্ছা, এটা আরও দুইটা কালার আছে। ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে সুন্দর একটা দেখেন চমৎকার একটা পুষ্পা ডিজাইনের ভিতরে পাচ্ছেন।
এটা একটা ডিজাইন।
ওকে, প্রাইস থাকবে পঁচিশশো।
ওড়না সালোয়ার সেম কাজ করা হয়, পঁচিশশো।
আজকে একদম অ্যাভারেজ একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন। এখানে তিন হাজার চার হাজার টাকার ড্রেস ও ভাইরা কিন্তু নতুন দোকান উপলক্ষে পঁচিশশোতে দিয়ে দিচ্ছে, তাই না?
জি
এটা একটা কালার থাকবে, সেম প্রাইস।
জি, এটা একটা ডিজাইন।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি শিফনের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এটার সেম কাজটা পিছনেও করা হয়।
পিছনেও কিন্তু পেয়ে যাবেন ছেটানো কাজ করা। এটা ফ্যাব্রিকটা লাক্সারি শিফন।
জি, দুইটা।
কালার কয়টা আছে ভাইয়া? দুইটা। আচ্ছা, এটার ভিতর এটা হবে সিভিট কালার, খুব সুন্দর কিন্তু কালার। ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা। এটাও লাক্সারি শিফন, এটাও সেম প্রাইস, লাক্সারি শিফনের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি,
ওকে, কালার আছে তিনটা, এটা অনিয়ন কালার থাকবে, দেন এটার ভিতর লাস্ট অন হচ্ছে Black colour, same price মাত্র পঁচিশশো টাকা।
তিনটা। Black colour. জি থাকবে।
আচ্ছা ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাবো, ওয়াও, এটা সম্পূর্ণ ব্রাইডাল একটা কালেকশন দেখতে পাচ্ছেন, পুরো বডিটা জুড়ে কাজ করা। এটা জর্জেট ফ্যাব্রিকের ভিতরে আছে, হাতায় কাজ। এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা।
এবং দুপাট্টাটাও বড়,
প্রাইস থাকবে এটাও পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। জি,
আচ্ছা, কালার আছে কয়টা?
এটার কালার হবে পাঁচটি colour, maroon colour,
আচ্ছা, কালার হবে টোটাল পাঁচটা। দেখেন maroon colour, pink colour, then হচ্ছে এটা light onion, bottle green.
জি, Mustard yellow.
Okay, তো এগুলোর জন্য ভিজিট করবেন রুয়াইদা কালেকশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।